আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে কমেন্টের মাধ্যমে বলছেন দেখতে চান, তো আসলে শুক্রবার আজকে জুম্মার নামাজ পড়ে আসলে রেস্টও নিতে পারি নাই, তো আমি চলে আসছি। এই যে বাগনাটা গরুটা বিক্রি করতে চাইতেছে, এই যে আপনারা দেখেন, এটার বয়স আসলে ওই যে আমার এক চাচা আছে, উনি বলছে যে 8 মাস না?
8-9 মাসে পড়ছে।
আচ্ছা, 8 মাস থেকে 9 মাসে পড়ছে, ঠিক আছে। তো আমি আসলে দেখায় দেই আপনাদেরকে, এটা আমার মনে হয় যতটুক জার্সি ফ্রিজিয়ান ক্রস, হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান ক্রস। গরুটা আসলে ওরা খুব শখ করে আনছিল পালার জন্যে, কিন্তু ওরা যে কোনো ক্ষেত্রে পালতে পারতেছে না, তাই বিক্রি করে দিবে। আপনারা দেখেন, যদি কারো ভালো লাগে। এই আস্তে, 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 আস্তে বাবা, আস্তে। আসলে এটা আসলে পালার উপযুক্ত একটা, মানে খামারি যদি কেউ যদি এই গরুটা নিতে চায়, নিলে অবশ্যই পালতে পারবে। গরুটা জাতমান আমার কাছে খুবই ভালো লাগতেছে, যেহেতু আমি একজন খামারি, আমার কাছে জাতমানটা খুবই ভালো লাগতেছে। গরুর পা গুলাও আসলে খুবই মোটা মোটা আছে। হ্যাঁ, আপনারা দেখা, আমি ফোন নাম্বার দিয়ে দিব, আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা। আচ্ছা, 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 চাচা, এক কাজ করেন, ঘরে নিয়ে যান। আসলে চাচা আসলে পারতেছে না তো এটা ধইরা রাখতে। দেখেন, এই যে বাছুরটা, এটা হচ্ছে 8 মাস থেকে 9 মাসে পড়ছে, ঠিক আছে। যদি কারো যদি ভালো লাগে, আপনারা সরাসরি ফোন নাম্বার আমি দিয়ে দিব, এই গরুটার মাজনের ফোন নাম্বারটা আমি দিয়ে দিব। ওই ফোনে আপনারা যোগাযোগ কইরা আপনারা দাম দরটা সেট করে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ এখন আমি দাম দর বলতে পারবো না, গরুটা যার, উনি আসলে গাড়ি চালায় তো, হাইয়েস্ট গাড়ি চালায়, উনি এখন আজকে শুক্রবার ট্রিপে আছে, তাই উনি বাড়িতে নাই। আমি ভিডিওটা দিতেছি, আপনারা সবাই দেখে নেবেন। আমি ছোটখাটো ভিডিও দিতেছি, আপনারা এটা দেইখা নিয়ে নেবেন। আসলে গরুটা অযত্নের কারণে এরকম আছে, যদি কোনো খামারির কাছে পড়ে, আলহামদুলিল্লাহ গরুটা অনেক বড় জাতের, বড় হবে, অনেক বড় হবে, বিগ সাইজ গরু হবে, ঠিক আছে? তো এই পর্যন্তই রাখি, আমি ফোন নাম্বার দিয়ে দিব।